আমরা অলরেডি বের হয়ে গেছি ফুটবল খেলার জন্য, চলে আসছি মাঠে। আমরা দুইজন যারা খেলতেছে ওদের সাথে জয়েন করবো। আর মাগুরার তুহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জার্সিটা গিফট করার জন্য। আমরা এখন ফুটবল খেলতে নামছি মাঠে, রাজবাড়ী সরকারি কলেজের মাঠে। আপনারা যদি জয়েন করতে চান আসতে পারেন। আমাদের ফুটবল খেলা অলরেডি শেষ, আমরা এখন আসছি পুকুরে গোসল করার জন্য। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমরা হারছি। আর সাগর ভাইরা দেখছে, আমরা দুজন দুইটাই খেলছি না। খেলা শেষে এখন গোসল করা হইতেছে এই কলেজের পুকুরে সবাই একসাথে। ভাই বলটা দেন, এই বলটা দিয়ে আমার গোসল করা লাগবে। হ্যাঁ, সাঁতার পারি না যেহেতু, এই বলটাই ভরসা। আমাদের গোসল করা শেষ, আমরা এখন যাইতেছি উপরে। মানে বৃষ্টিতে ফুটবল খেলা আর বৃষ্টিতে গোসল করার মজা অন্যরকম। আসলে ফুটবল খেলে খিদে লাগছে, তার জন্য ডিম খাইতেছি। আর মেইন কথা হচ্ছে যেহেতু হারছি, এখন আমাদের জয়ের একটা ক্ষুধা আছে, জয়ের ক্ষুধা মিটে দিছি এই ডিম খায়। এখন বাজে রাত 1টা, রাজবাড়ী সরকারি কলেজের হোস্টেলে আমরা।
Noodles, noodles.
কে রান্না করছে দেখি ভাই?
আমি অতিথি, আমি কিন্তু খাই না, আমি অতিথি।
<laughs> আপনি তো রান্না করছেন। এই যে আমরা সবাই এখানে, ভাইরা হচ্ছে পড়াশোনা করতেছে সামনে। ভাই কালকে কি পরীক্ষা?
অ্যাকাউন্টিং পরীক্ষা।
ও আরে কঠিন পরীক্ষা ভাই।
পরীক্ষাটা কালকে না, কালকে তো পরে।
ও তারপরেও মানে প্রিপারেশন এরকম মনে হইতেছে যে কালকে পরীক্ষা।
হাইলি সাবজেক্ট তো মাথায় কিছু ঢুকে না, যাও ঢুকে 2 মিনিট হতে পারে।
এই যে এক প্লেটে দুইজন, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে হোস্টেলের ভদ্রতা, বন্ধুত্ব যারে বলে। আর আমাদের এই যে গেস্ট, দেই ভাই গেস্ট,
আমি কিন্তু ঘুরতে আইছি,
ঘুরতে এসে রান্না করলো আর কি। আসলে আমি লাস্ট 3 দিন এই রাজবাড়ী সরকারি কলেজে আসছি, এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না কেন জানি। বেশিরভাগ জায়গায় হচ্ছে আমি একদিন দুই দিন থাকি, কিন্তু এখানে বেশি থাকতেছি কারণ এখানে হচ্ছে এই যে সবাই ভাই ব্রাদার, মানে ভালো সময় কাটতেছে, এই জন্যই মূলত যাইতেছি না আমি। আসলে এই ট্যুরে বেরোয়ার পর শুধু গিফট পাইতেছি। এই যে আর একটা গিফট পাইলাম, আতর গিফট দিল হচ্ছে সাগর ভাই, thank you ভাই। আর আমি আজকে এই রাজবাড়ী থেকে চলে যেতেছি, রাজবাড়ী থেকে আজকে যাব মানিকগঞ্জ।